ঘোড়াঘাটে করতোয়া নদী থেকে অবৈধ বালু উত্তোলন, ইউএনওর অভিযানে ড্রেজার মেশিন পুড়িয়ে ধ্বংস।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের ঘোড়াঘাটে করতোয়া নদী থেকে ড্রেজার মেশিন ও স্যালো মেশিনের মাধ্যমে অবৈধভাবে বালু উত্তোলনের ঘটনায় কঠোর পদক্ষেপ নিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা রফিকুল ইসলাম। শনিবার বিকেলে ইউএনও রফিকুল ইসলামের নেতৃত্বে থানা পুলিশ ও ফায়ার সার্ভিসের একটি যৌথ টিম করতোয়া নদীতে অভিযান পরিচালনা করে। এ সময় নদী দখল করে অবৈধভাবে বালু উত্তোলন ব্যাহত ড্রেজার মেশিন ও সেলো মেশিন জব্দ করা হয়। পরে সেগুলো ভাঙচুর ও অগ্নিসংযোগের মাধ্যমে ধ্বংস করে দেওয়া হয়। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে কয়েকজন প্রভাবশালী ব্যক্তি করতোয়া নদী থেকে বেআইনি পদ্ধতিতে বালু উত্তোলন করে আসছিল, যা নদীর স্বাভাবিক প্রবাহ ও পরিবেশের জন্য হুমকি হয়ে দাঁড়ায়।
বাড়ি ঘর সামনে টিউনো সাহেব আছে, ভাঙিয়ে দিয়ে গেল।
আছে, বাড়ি আছে, এগুলোর ক্ষয়ক্ষতি হবে দেখে এই জন্য বাড়ি তোলার টিউনো এসে বন্ধ করে দিল।
উপজেলাধীন করতোয়া নদীতে অবৈধভাবে বালু উত্তোলনের সময় উপজেলা নির্বাহী কর্মকর্তার নেতৃত্বে অবৈধ বালু উত্তোলন উচ্ছেদের কার্যক্রম হিসাবে ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের ডিউটি পড়ে। এখানে বিভিন্ন প্রকার বালু উত্তোলনের মেশিনে অগ্নিসংযোগ করে এগুলা পোড়ায় দেওয়া হয় এবং
অভিযান শেষে ইউএনও রফিকুল ইসলাম জানান, নদী দখল বা অবৈধভাবে বালু উত্তোলন কোনোভাবেই বরদাস্ত করা হবে না। এ ধরনের অভিযান নিয়মিত চলবে। Shahinur Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।